অনেক অফিস আদালত আছে যেখানে বাংলা অ্যালাউ করতে চায় না, আমি তাদের প্রতি ধিক্কার জানাই।
আমার ভাইও হচ্ছে কেমন জানি অপসংস্কৃতির দিকে চলে যাচ্ছে।
বাংলায় কথা বলতে বাংলায় কথা বলতে লজ্জাবোধ করে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
একুশে ফেব্রুয়ারি আজ এখানে ভাষা আন্দোলন হয়েছিল। তো এখানে হচ্ছে আমি হচ্ছে এখানে আমি শহীদ মিনারে এসেছি, শহীদ শহীদ মিনার দেখতে, এবং ফুল নিয়ে এসেছি, ফুল দিয়েছি। এটা হচ্ছে একুশ একুশে পেন্ট করেছি আমি, এই যে।
আমার ভাইও হচ্ছে কেমন জানি অপসংস্কৃতির দিকে চলে যাচ্ছে। তাই এই ভবিষ্যৎ প্রজন্মের কাছে চাওয়া যে হচ্ছে আপনার তারা একুশে ফেব্রুয়ারি আসুক, এখানে অন্তত কিছু না করলে অন্তত দেখা যাক যে আমাদের ভবিষ্যতের যে প্রজন্ম বা আমাদের পূর্ববর্তী ভাইয়েরা উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে রক্ত দিয়েছে, উনিশশো উনসত্তর তারই প্রেরণা মূলত।
এই যে এখানেই ঘুরে বেড়াচ্ছি।
এখানেই ঘুরে বেড়াচ্ছ? ফুল দিয়েছিলে শহীদ মিনারে?
হ্যাঁ।
বাহ, তোমার মুখে দেখি এটা কি? অমর একুশে। তোমার কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো লাগছে।
কেমন লাগছে তোমার এখানে এসে?
ভালো।
ভালো লাগছে।
বাচ্চাদের নিয়ে আসার কারণ হলো আমরা শহীদদের স্মরণ করার জন্য, যে আমাদের জন্য কারা ভাষা দেওয়ার জন্য রক্ত দিয়েছে, এই জন্য ওদের নিয়ে আসা। যদি আমরা ওদেরকে নিয়ে না আসি, আমরা প্রজন্ম কীভাবে আগে ইতিহাসকে ধরে রাখবো?
না, আমরা যখন এদিকে কোথাও বেড়াতে আসি বা ঘুরতে আসি তখন আমি দেখাতে নিয়ে আসি যে আমরা এখানে আসছিলাম, আবার আসবো, যেন সে মনে রাখে, বড় হয়ে যেন বলতে পারে। এজন্য এর মাথার মধ্যে থাকে যে আম্মু আমরা কবে যাবো একুশে ফেব্রুয়ারিতে ফুল দিতে।
দেখেন ইয়াং জেনারেশন এমন হয়েছে, এমন মডার্ন হয়েছে, এরা বাংলায় কথা বলতে বাংলায় কথা বলতে লজ্জাবোধ করে। আমি বিভিন্ন জায়গায়, যেরকম আমি বনানীতে থাকি, তারা মনে করে যে এটা মডার্ন, ইংলিশে কথা বলা বা অন্য ভাষায় কথা বলা এটা মডার্ন। কিন্তু দেখেন ভাই, এই ভাষার জন্য আমরা জীবন দিয়েছি, এই ভাষার জন্য তারা কথায় কথায় ইংলিশ বলে, কি একটা পেয়েছে আমি বুঝি না, কথায় কথায় অন্য ভাষা বলে। মানে আপনি চিন্তা করতে পারবেন না, বাংলা গান যদি কেউ শুনে তাকে তাকে খ্যাত বলা হয়, খ্যাত। আমি তাদের প্রতি ধিক্কার জানাই, ধিক্কার, যারা আমরা এই বাংলার জন্য জীবন দিয়েছি। আমরা বাংলায় কথা বলবো, বাংলায় গান গাইবো, বাংলায় সব কিছু করবো। এমনকি অনেক অফিস আদালত আছে যেখানে বাংলা অ্যালাউ করতে চায় না, আমি তাদের প্রতি ধিক্কার জানাই। এবং কিছু ইংলিশ মিডিয়াম আছে যেখানে বাংলা পড়ায় না, আমি তাদের প্রতি বলি যে এটা অন্যায়, আমাদের ভাষার প্রতি তারা অন্যায় করতেছে।
সর্বোপরি প্রথমে স্মরণ করতেছি যে আমাদের বাংলাদেশে ভাষার জন্য যারা আন্দোলন করেছে, যারা শহীদ হয়েছে, রফিক, শফিক, জব্বার, বরকত, সালাম এবং আমাদের বাংলাদেশে দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে আজকে এই আমরা বাংলা বাংলাদেশে ভাষার ভালোভাবে কথা বলতে পারতেছি, ভালোভাবে চলতেছি এবং বাংলাদেশে সকল ধর্ম বর্ণ সবাই মিলে আমরা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারতেছি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে আমার বাচ্চাকে, আমার ভবিষ্যৎ প্রজন্মকে জানানোর জন্যই আমি আজকে ফুল ফ্যামিলিতে ম্যাচিং করে আসছি আর কি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কি, এই দিনে কি হয়েছিল আমি আমার মেয়েকে বোঝানোর জন্যই আজকে এভাবে আসছি আমরা আর কি।
আমি চাই যে আমার মেয়ে বাংলাদেশে যে আন্দোলনগুলো হয়েছে এই আন্দোলনগুলো সে অনুভব করুক এবং ভাষা আন্দোলন অনুভব করুক, আমাদের যে চব্বিশে যে লাস্ট গণ আন্দোলন হলো সেটা অনুভব করুক, সে মানুষের পাশে থাকুক, এই অনুভূতি থেকে নিয়ে এসেছি।
আমার যে মেয়ে, বড় মেয়ে, আমার দুই মেয়ে, বড় মেয়ে ও যাতে বুঝতে পারে, উপলব্ধি করতে পারে যে আসলে মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা আমাদের এই বাংলাদেশে কত সুন্দর স্বতঃস্ফূর্তভাবে পালন করা হয়ে থাকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।